চলে এসো ঝটপট, সবাই জয়েন্ট হয়ে যাও। যা, কারেন্ট চলে গেল, শোয়ার আগেই কারেন্ট চলে গেছে। বলো। হ্যালো বন্ধুরা, আমার আওয়াজ তোমাদের কাছে আসছে? আর যে দুজন বন্ধু জয়েন্ট হলে, তোমরা কোথা থেকে জয়েন্ট হয়েছে একটু কমেন্ট করো। আর আমার আওয়াজ কি তোমার? Abhijit Khara, hi Mahi, thank you তুমি আসার জন্য। বলো, দুপুরে খাওয়া হলো? দুপুরে খাওয়া হলো? কি করছো? এই তো তোমাদের সঙ্গে গল্প করতে এলাম। তখন বললাম না যে দুটো থেকে আড়াইটার মধ্যে আসবো তোমাদের সঙ্গে গল্প করতে, সেই জন্য চলে এসেছি। এখন পুরো পাক্কা আড়াইটা বাজে। লাঞ্চ হয়ে গেছে? হ্যাঁ, লাঞ্চ হয়ে গেছে। দরজাটা দিয়ে যাবে তো? আমারও লাঞ্চ হয়ে গেছে। সাবিউদ্দিন ব্যানা ব্যানার্জি, হাই, হ্যালো, কোথা থেকে দেখছো বলো? আমার লাইভ কোথা থেকে জয়েন্ট হয়েছে বলো? সবার কি খাওয়া হলো? যারা লাইভে জয়েন্ট হয়েছে তোমাদের কি খাওয়া হয়ে গেছে? তোমাদের খাওয়া হয়ে গেছে সবার? কলকাতা, ও স্বপ্নদিন। মাহি, তুমি বাগনান চেনো? হ্যাঁ, বাগনান চিনি, বাগনান চিনি, ভালো চিনি। আমার নন্দাই, আমার ননদ উলুবেড়িয়ায় থাকে, বুঝেছো? আর বাগনানে হচ্ছে আমার নন্দাইয়ের মানে কাজ, মানে বাগনান স্টেশনে। যেহেতু উনি Rani Krishna, hi, hello. Hardik Sengupta, hi, টিপটা দারুণ, thank you. আমি একটু বড় বড় টিপ পরতে পছন্দ করি বন্ধুরা, এই জন্য তোমাদের দাদা আমাকে বড় বড় টিপ এনে দেয়। আমার একটু বড় বড় টিপ পরতে ভাল লাগে, ছোটো ছোটো টিপ আমার একদম ভাল লাগে না, এই জন্য আমি বড় বড় টিপ পরি। বুঝতে পেরেছো অভিজিৎ? আমি উলুবেড়িয়ায় কোথায়? একদম কালীবাড়ির সামনে। আমাদের যাওয়ার কথা ছিল কালকে, কালকে কী বার বলো তো? না, আমাদের যাওয়ার কথা ছিল উনিশ তারিখে। তো দেখি এখনও কনফার্ম হয়নি, যেতেও পারি আবার নাও পারি। মানে যাওয়ার চান্সটা ফিফটি পার্সেন্ট আছে, না যাওয়ার চান্সটাও ফিফটি পার্সেন্ট আছে। একদম উলুবেড়িয়া কালীবাড়ির সামনে। আমার তুমি কিছুদিন আগের লাইভগুলো দেখবে, আগের মাসে আমি গিয়েছিলাম ওখানে, পয়লা বৈশাখে আমি ওখানেই ছিলাম, রামনবমীতে ওখানেই ছিলাম, ওখানেই পুজো দিয়েছি। তো ওখানে ছিলাম দশ দিনের মতো, আর পুচুও ছিল। তোমার নাম বলো। হারিক সেনগুপ্তা। আমার নাম মাহি সরকার, আমার নাম মাহি সরকার, বুঝেছো? তোমার তো বাগনান কালীবাড়ির ওখানে বাড়ি। আমার বাগনান কালীবাড়ির ওখানে বাড়ি নয়। কুড়ি তারিখে তো ভোট, হ্যাঁ জানি তো, এই জন্য তো শাশুড়ি যেতে না করলো, বললো যে যেও না এখন ভোট হচ্ছে অসুবিধা হবে, বাচ্চা নিয়ে যাবে। তো আমরা ওখানে মানে কালীবাড়িতে একুশ তারিখে কালী মায়ের জন্ম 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 উপলক্ষে ওখানে অনুষ্ঠান হয় একুশ তারিখে। তো বাবা আগে জানালে তোমার সঙ্গে দেখা দেখা হয়েছে। তো যাবো তো, আমরা কি আর যাবো না? আমরা তো যাবো তো। শামিম রিজা বাংলাদেশ থেকে ভোজ। ও তুমি বাংলাদেশ থেকে দেখছো, thank you বন্ধু, অনেক দূর থেকে আমার লাইভ দেখছো, অনেক thank you. বলো দুপুরের লাঞ্চ হয়ে গেছে? আমার বাগনান কালীবাড়ির ওখানে বাড়ি। ও আমার নন্দাই বাগনানে কাজ করে, বাগনান স্টেশন, মানে ওর হচ্ছে কাজের জায়গাটা বাগনান স্টেশন, ওর এটা, ও তো রেলে সার্ভিস করে ওই জন্য। আর আমি উলু, ওরা থাকে উলুবেড়িয়া কালীবাড়ির ওখানে ওই নদীর ধারে। তুমি আমার লাইভগুলো দেখবে বা কিছু কিছু ভিডিও দেখবে উলুবেড়িয়ার ওই মানে এই আগের আগের মাসের লাইভগুলো দেখবে না, ওখানে দেখবে সব ওই নদীর ধারেই লাইভ করা আছে। যখন সন্ধ্যাবেলায় গিয়ে বসতাম নদীর ধারে, একদম কাছে, বাড়ির থেকে নদীর ধারটা খুব জোর হলে দু মিনিট লাগবে, দু মিনিটও নয়। হিরেন মালিক হাই হ্যালো, বলো কেমন আছো, কোথা থেকে দেখছো? শামিম বলল বাংলাদেশ থেকে দেখছি, thank you বন্ধু। মাহি নামে কি মাহি এক ক্রিকেটারের নাম বলো তো কে সে? কেন মহেন্দ্র সিং ধোনি, জানি তো, তাই তো? মহেন্দ্র সিং ধোনি বিহারের না? জাস্ট কেমন আছো বোন? ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো? উলুবেড়িয়ায় রাসে যাওনি তুমি? অনেকবার গেছি আমি, রাসে গিয়ে সোনার চেন হারিয়েছি, বুঝেছো? শেখ নিজারুল thank you. যেখানে পার্ক করা আছে? হ্যাঁ উলুবেড়িয়াতেই তো, উলুবেড়িয়া কালীবাড়িতে পার্ক করা নেই, বসার জায়গা আছে, স্নান করে। আমার ছেলে না এইবারে গিয়ে স্নান করে জ্বর এসে গেছিলো, দুদিন পর পর নদীতে গিয়ে স্নান করেছি।
ভুলে গেছো দাদাকে? না দাদা, ভুলবো কেন? রোজ কখন আসো লাইভে? সকালবেলা অনেকবারই লাইভ করি ছেলের সঙ্গে, ছেলে থাকে, ছেলেকে খাওয়াই, ওই টাইমটা লাইভ করি। আর এই দুটো থেকে আড়াইটার মধ্যে একবার আসি, আর রাত আটটার দিকে একবার আসি, ছেলেকে পড়াই যখন তখন। হারিক সেনগুপ্তা, শুনতে পেয়েছো? বুঝতে পারলে? ওই সকালের দিকে একবার আসি, আর এই মানে দুটো থেকে আড়াইটার মধ্যে একবার আসি, আর আটটা থেকে সাড়ে আটটার মধ্যে একবার আসি। ছেলেকে যখন পড়াই তখন তোমাদের সাথে গল্প করতে করতেই ওকে পড়াই। তাহলে কি ও ও ওই মানে লেখাগুলো পড়তে থাকে না, তখন ও কি হয় বলো তো, পড়ে পড়ে নেয়, মানে যতটুকু পারে ও ও তখন করতে থাকে, লেখে পড়ে তো করে, এই জন্য তখন ওই টাইমটা একটু লাইভে আসি। ভুলে যাব না দাদাকে। হিরেন মল্লিক, ভুলবো কেন? হে হারিক সেনগুপ্তা, সব করলাম, সবে করলাম শুভে। এইবারে আসলে আমাকে বলবে। হ্যাঁ অবশ্যই বলবো এবারে আসলে। যাবো গো, ও মানে আমার ননদের আসার কথা আছে, ওকে আনতে যেতে বলেছিল নন্দাই, তো বলেছিলাম যাব। আর এই ওইখান থেকে না অনেকগুলো জিনিসও কিনে এনেছি এইবারে, অনেক কিছু কিনে এনেছি উলুবেড়িয়ার থেকে। আর আমি এমনি উলুবেড়িয়ায় আগে থেকে জানতাম, কারণ আমার দক্ষিণ চব্বিশ পরগনায় বাপের বাড়ি তো, তো দক্ষিণ চব্বিশ নদীর ওই পারেই বাপের বাড়ি, আর নদীর এই পারে হচ্ছে উলুবেড়িয়া, রায়পুরে বাপের বাড়ি, আর নদীর এই পারে হচ্ছে তো উলুবেড়িয়া। আর আমার মাসির বাড়ি হচ্ছে মানে বাগানডা, বুঝেছো তো? তখন উলুবেড়িয়া দিয়েও যাতায়াত হতো। সাবস্ক্রাইব করলাম, thank you বন্ধু, thank you, অনেক thank you. তোমরা পাশে আছো বলেই হয়তো পথটা চলতে পারবো বা পার পারছি, না থাকলে কিন্তু পারতাম না তোমাদের ভালোবাসায়। আর একটা কথা বলবো তোমাদেরকে, আমি যদি আমার লাইফস্টাইল সারাদিনের কাজকর্ম, খাওয়া দাওয়া কী করি না করি, কোথাও যাই ছেলেকে নিয়ে, আমি যদি সারাদিনের মানে ছোট্ট ব্লগ ভিডিও করি, তোমরা কি আমাকে সাপোর্ট করবে, দেখবে? তাহলে আমি কিন্তু ওই ভিডিওগুলো করবো। কারণ ভিডিও করতে দেখো অনেক কষ্ট হয়, এডিট করতে আমার কোনো কষ্ট হয় না, সত্যি বলছি। এডিট করা, ভয়েস দেওয়ায় আমার অতটা সমস্যা হয় না। বাই, কাজ করি, ঠিক আছে, ঠিক আছে হারিক সেনগুপ্তা, ঠিক আছে, কাজ করো। কি কাজ করছো একটু যদি বলতে পারো, সময় থাকলে, যদি সময় থাকে, কি কাজ করছো? তো তোমরা কি আমার ব্লগ ভিডিও দেখবে? যারা যারা আমার লাইভ দেখছো তারা একটু কমেন্ট করবে হ্যাঁ কি না। আমার দিদির বাড়ি আটান্ন গেটে, ও আটান্ন গেটেও গেছি, মাসির বাড়ি গেলে আটান্ন গেটে, আর আটান্ন গেটে দিদির বাড়িও আছে, মানে গড়চুমুকে, মানে জ্যাঠিমা, আমার তো নিজের কোনো দিদি নেই, তো জ্যাঠিমার ছোটো মেয়ের বাড়ি গড়চুমুকে, তখন আটান্ন গেট দিয়ে যেতে হতাম। আমরা বুরুল দিয়ে পেরোতাম, বুরুলে বড় মাসি থাকে, বুরুল দিয়ে পেরিয়ে, আগে তো নৌকা ছিল, এখন তো লঞ্চ দিয়েছে, লঞ্চ অনেক দিনই দিয়েছে।
তো মাই ইছাপুর জানো? মাই ইছাপুর জানো? হ্যাঁ, ইছাপুর মনে হচ্ছে জানি। ইছাপুর কোথায় একবার বলো, নামটা খুব চেনা চেনা লাগছে। ইছাপুর, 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 একবার নামটা বলো, কোন দিকটা? আছিপুর, ইছাপুর না আছিপুর? আছিপুরটা জানি, আছিপুর তো উলুবেড়িয়ার থেকে ওই পারটাই আছিপুর, লঞ্চ যাচ্ছে। তো ইছাপুরটাও শুনেছি কিন্তু ঠিক বুঝতে পারছি না এখন। বুঝেছো? ইছাপুরটা মানে কোথায় বুঝতে পারছি না, একবার বলো। বলো। ইছাপুর জানো? ইছাপুর হ্যাঁ জানি, কিন্তু ঠিক বুঝতে পারছি না। ইছাপুর নাম শুনেছি। ও উলুবেড়িয়ার ওই লাইনেই কি ইছাপুর? খুব নামটা বাগনানের দিকে কি? এই বাগনান বলছি, বাগানটার দিকে কি? আটান্ন গেটের আগে ইছাপুর, হ্যাঁ বলছি তো ওই দিকেই, মানে বাগানটার দিকে। হুম, নামটা শুনেছি। আসলে কি বলতো, দুটো মাসির বাড়ি আছে বাগানটায়। এখানে মানে বিয়ে হয়ে আসানসোলে আসার পর কারোর সঙ্গে যোগাযোগ তেমন নেই, যাতায়াত তো একদমই করিনি এই পাঁচ বছর। বাট ওখানে যখন ছিলাম মাসির বাড়ি যেতাম। তবে বাগানটায় নয়, এখন অনুষ্ঠান হচ্ছে, যেহেতু ঘট বরণ আছে না, এই পালপাড়া, বাগানটা পালপাড়ার এখানে না ঘট বরণের অনুষ্ঠান হয়। তো ওটা একদম ফিক্সড ডেট আছে, বৈশাখ মাসের শেষ দিনে হয়। তো মনসার পুজো, মনসা ঠাকুর আছে, মন্দির আছে, মনসা পুজো হয়। আর মানে ছোটো মাসির ওপরের মাসিটার বাড়ি হচ্ছে ওই বাগানটা শিব মন্দিরের কাছে, ওখানে ওই গাজনটা হয়। তখন যেতাম, যখন ওখানে ছিলাম যেতাম। তো এখানে আসার পরে আর কারোর সঙ্গে কারোর বাড়ি যাই না, কারোর সঙ্গে যোগাযোগও রাখি না, বুঝেছো? বলো। যারা লাইভ দেখছো অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলো তাদেরকে অনেক ধন্যবাদ। তো আমার পাশে থেকেও এইভাবে একটু পথ চলতে সাহায্য করো। আর আমি ব্লগ ভিডিও করলে তোমরা কি দেখবে সেটা একটু আমাকে বলবে, সাপোর্ট করলে তাহলে করব।
হ্যাঁ, thank you. আর জানো তো, মনে হচ্ছে ফোন কিনতে হবে, এই ফোনটা না ভালো চলছে না। অলোক বৌদি কেমন আছো? আজকে কি রান্না করলে? ভালো আছি। আজকে রান্না করেছি পুঁই শাকের তরকারি, ডাল, পেঁয়াজি, আমের চাটনি আর মাছের ঝোল। খাওয়া দাওয়া কমপ্লিট? হ্যাঁ, খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া কমপ্লিট করেই বসেছি। আর বাচ্চাটাকে পাশের বাড়িতে নিয়ে গেছে, ও মানে ও দিদিদের কাছে গেছে। তুমি এবার আসলে পরে উলুবেড়িয়ায় আমার সঙ্গে দেখা করবে তো? ঠিক আছে, চেষ্টা করবো, অবশ্যই তো যাবো। এখন না গেলেও তো পুজোর আগে অবশ্যই যাব। আর রাসে তো একদম কনফার্ম যাবই, কারণ চার বছর রাস দেখিনি, বুঝেছো? চার বছর রাস দেখিনি। আমাদের যখন প্রথম দেখা হয়, মানে তোমার দাদাদের সঙ্গে যখন আমার প্রথম দেখা হয়, উলুবেড়িয়া কালীবাড়িতেই দেখা হয়েছিল। কোথা থেকে লাইভ করছো বন্ধু? আমি আসানসোল থেকে লাইভ করছি। আমার বাড়ি আসানসোলে, মানে ওয়েস্ট বেঙ্গল আসানসোল, পশ্চিম বর্ধমান জেলা, বুঝেছো? এটা হচ্ছে একটা ভালো জিনিস। আমি যখন উলুবেড়িয়ায়, মানে আমার সঙ্গে পুচুর বাবার, মানে আমার হাজব্যান্ডের প্রথম দেখা হয় উলুবেড়িয়াতে, উলুবেড়িয়া কালী মন্দিরে। ওই দিনটা ছিল পুজো, পুজো বিজয় দশমী, বিজয় দশমীর দিন ছিল, বুঝেছ? অপর্ণা কল দিচ্ছে। ওখান থেকে জামুরিয়া কতটা? একটুখানি বন্ধু, বেশি দূর নয়, কাছেই, খুবই কাছে, খুবই কাছে, জামুরিয়া খুবই কাছে। আসানসোল থেকে জামুরিয়া কাছে, কারণ আমার হাজব্যান্ড জামুরিয়া দিয়েই মনে হচ্ছে স্কুলে যায়, যেহেতু মদনপুরে যায়, তো ওই মনে হচ্ছে জামুরিয়ার ওপর দিয়েই যায় না জামুরিয়া, হ্যাঁ এইদিকেই জামুরিয়া, বুঝেছো? কাছেই, বেশি দূর না, কাছেই। তোমাকে তোমার থেকে ছিনিয়ে নিয়ে গো, আবির রঙে আমি রাঙিয়ে দেব। বলো অলোক, তোমার খাওয়া হয়েছে বন্ধু? তোমার খাওয়া দাওয়া কমপ্লিট? সানিয়া দাদার বাড়ি তো তাই বললাম তোমাকে। সানিয়া দাদার বাড়ি তো তাই বললাম তোমাকে। তুমি কি লাভ ম্যারেজ? হ্যাঁ, আমার লাভ ম্যারেজ, আমার লাভ ম্যারেজ। সানিয়া দাদার বাড়ি তো তাই বললাম ওখানে। ও সানিয়া দা, সানিয়ার বাড়ি কে সানিয়া আমি ঠিক বুঝলাম না বন্ধু। তবে কি বলবো, এখানে এখানে হচ্ছে প্রপার আসানসোলে তো কে দাঁড়িয়েছে বলছি, দাঁড়াও। ওই যে গো এক এক মুসলমান দাঁড়িয়েছে বিজেপি থেকে, আর তৃণমূল থেকে দাঁড়িয়েছে হচ্ছে সত্যন সিনহা।
যারা না খারাপ কমেন্ট করে তাদেরকে বলি একটা কথা, আর যারা আমার লাইভ দেখছো তারা খারাপ মাইন্ড করবে না, ঠিক আছে? দেখো, আমাদের জন্ম একটা মায়ের কাছ থেকে, আমরা ছেলেই হই আর মেয়েই হই, জন্ম কিন্তু আমাদের নিতে হয় সেই মায়ের কাছ থেকে। রবিন, রবিনী হাই হ্যালো বলো। যারা খারাপ কমেন্ট করো তাদেরকেই বলবো কথাটা, তাদেরকে আমি আর আমার কোনো ফ্রেন্ডকে বলছি না, নিশ্চয়ই তোমরা গায়ে লাগিও না। দেখো, আমাদের জন্ম মাহি রাস এখানে অনেক বাকি, জানি, তার আগে যাব, এ মাসেই যাব, এখন স্কুলে ছুটি আছে না, এ মাসেই যাব। তো দেখো, আমাদের জন্মগুলো সেই আমাদের মায়ের কাছ থেকে। আমরা মেয়ে, আমরা কোনো মেয়ে জাতিকে যদি অপমান করি, খারাপ কথা বলি, কিন্তু সেটা মা জাতিকেই অপমান করা হয়। সে আমার মাই হোক আর যে কেউ হোক, আমরা যখন কোনো মেয়েকে রাস্তা দিয়ে যেতে গেলে টোন কাটি, সেটাও কিন্তু খারাপ। আবার আমরা মেয়েরা যদি একটা ছেলেকে টোন কাটি, খারাপ কথা বলি, সেটাও কিন্তু খারাপ। ঋতু, আপনার হাজব্যান্ড কি করে? আমার হাজব্যান্ড জব করে, স্কুলের জব করে। কেয়া মানে কেয়া মানা সে সেন, কেয়া মনা সেন, বুঝলাম না, বুঝলাম না। আমার হাজব্যান্ড জব করে, স্কুলের জব। ঋতু, ঋতু কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। তোমার কি দুপুরে লাঞ্চ হয়ে গেছে? দুপুরে লাঞ্চ কমপ্লিট? উৎসুক পাঠালো, উৎসুক, উৎসুক পাঠান, ইউসুফ পাঠান, বুঝলাম না বন্ধু, বুঝলাম না অভিজিৎ, বুঝলাম না। হ্যাঁ কমপ্লিট। ভিলেজ কোথায়? ভিলেজ হচ্ছে আসানসোল, আমার বাড়ি পশ্চিম বর্ধমানে আসানসোল। কেউ খারাপ কমেন্ট করবেন না, করবে না, করবেই বন্ধু, তুমি যাই নাই বলো, যার যেটা মস্তিষ্ক সে সেটা কাজ করবেই। এক একটা এমন খারাপ মানে কমেন্ট আসে না, মুখে আনি না, পড়ি না, ইগনোর করি। যারা এইসব খারাপ কমেন্ট করে না, তাদের রাতের দিকে লাইভে যাওয়া উচিত। রাতের দিকে যখন লাইভ করে না, তখন দেখবে এইসব লাইভ হয়, তারা ওই ওই ওদের লাইভে গিয়ে এই কমেন্ট করা উচিত, এসব দেখা উচিত, আমাদের লাইভে নয়। আমরা কোনো ঘরের বউ, কোনো মা, আমরা এইসব করতে আসিনি। তুমি কবিতা? আমি কবিতা না বন্ধু, আমি কবিতা না, আমি মাহি।
কানাই মঙ্গল, আমি মাহি, বুঝেছো? তবে তোমরা যারা লাইভ দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমরা এই গরমের দুপুরে যে আমার সঙ্গে সময় কাটাচ্ছ, গল্প করছো, কথা বলছো, এর জন্য সত্যি আমি অনেক অনেক লাকি। কুণাল মঙ্গল, কোথা থেকে দেখছো বন্ধু আমার লাইভ? আমি আমার জীবনে কিছু করার জন্য এই পথে হাঁটছি, সত্যি বলছি। স্বপ্ন কাভি ভি আইসা আইসে আব না কাভি ভি আইসে। বুঝছি না তোমার কথা বন্ধু। তুমি আমার সাথে ফোনে কথা বলবে না বন্ধু? রিয়াদ আই আদ হাত, আমি ফোনে কথা বলি না। ভোট দিয়েছে, ভোটে দাঁড়িয়েছে, হ্যাঁ গো, ওই সত্যন সিনহা আর আর উৎসুক পাঠান, হ্যাঁ এরকম একটা হবে। আচ্ছা মাহি, তুমি আমার কবিতা, ও স thank you, thank you. আমি তোমার কবিতা, জানো তো আজকে বাংলাদেশ থেকে এক ভাই এসেছিল, এমডি আকবর, এত সুন্দর সুন্দর কবিতা বলছিল না, মানে পড়ছিলাম, সত্যি ভালো লাগছিল যে মানুষ এত সুন্দর সুন্দর মানে ভাষা ইউজ করতে পারে, এত দারুণ লাগছিল। আমি তোমার কবিতা হব। হ্যাঁ বন্ধু, কবিতা হতে তো অসুবিধা নাই, শুধু মন মনে মনে রেখো না, মনে মন দিও না, কারণ মন দিলে মন ভেঙে গেলে কষ্ট হয়, সেই কষ্টটা আমি বলবো না পেতে। আমার কথা ভোজপুরি সিনেমা, ও তোমার কথায় ভোজপুরি সিনেমা হতে পারে, বুঝেছো? ভালোবাসা ভালোবাসা ভালো, কিন্তু ভালোবাসা ভালোবাসা হলে খারাপ, ভালোবাসা ভেঙে গেলে খারাপ। ভালোবাসায় ভালোবাসা, ভালোবাসায় ভালোবেসে বেঁধে যে রাখে, ঠিক আছে, কিন্তু সব ভালোবাসা সব ভালোবাসা বাঁধে না। আমি তো একটা ঘরের বউ, সেই জন্য বলছি আমি তোমার কবিতা হতে অসুবিধা নেই। সত্যি বলছি, ওই ওই এমডি আকবর এত সুন্দর সুন্দর কবিতা বলছিল, লিখছিল, জানি না অভিজিৎ তখন ছিলে কি না, সত্যি মানে কবিতাগুলো খুব দারুণ ছিল। আমি আছি মাহি তোমার পাশে। Thank you বন্ধু, thank you, অনেক ধন্যবাদ তোমাকে। কুণাল মঙ্গল, বলো কোথা থেকে দেখছো, আগে কমেন্ট করো তো, কোথা থেকে দেখছো?
কটা বাজে? তিনটে বাজতে যায় বন্ধু। অভিজিৎ, আবার রাত আটটার সময় আসবো লাইভে, তখন এসো যদি মনে থাকে বা সময় থাকে। আর যারা লাইভ দেখছে তাদেরকে অনেক ধন্যবাদ, কারণ ছেলেটাকে ঘুম পাড়াবো তো, অনেকটা বেলা হয়ে গেলে আবার ওদিকে সন্ধ্যা করে দেবে, অনেক সমস্যায় পড়ে যাব। যারা লাইভ দেখছিলে অনেক ধন্যবাদ তোমাদেরকে। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আর এই গরমে খুব সাবধানে থেকো। অভিজিৎ তোমাকেও বলবো খুব ভালো থেকো। কুণাল তুমিও খুব ভালো থেকো। যারা আমার লাইভ দেখছিলে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কুণাল, মন দিয়ে খুঁজি আমার কবিতা, আমায় ছেড়ে চলে গেলে, আমায় ছেড়ে চলে গেছো তুমি চিন। ও ঠিক আছে বন্ধু, তোমার গল্প কবিতা সব শুনবো, সব পড়বো, আমার কবিতা পড়তে ভালো লাগে। ঠিক আছে, তুমি তুমি হচ্ছে আমার রাত আটটায় লাইভে আসবে যদি মনে থাকে, তখন আবার গল্প হবে, কথা হবে, আড্ডা দেবো। এখন খেয়েছি, ঘুমও পাচ্ছে, ছেলেটাকেও ঘুম পাড়াতে হবে, নিজের ঘুমটা ভারমে যাক, ছেলেটাকে তো ঘুম পাড়াতে হবে। চলো, শুধু তো মানে।